আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। সবজি কাটা থেকে শুরু করলাম। আসলে আমাদের রান্নাঘরেই কিন্তু সারাদিনের অর্ধেকটা সময় চলে যায়। তো রান্নাঘরের কাজটা যদি আমরা একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু রান্নাঘরে আমাদের প্রতিদিন কম সময় খরচ হয়, যদি একটা দিন একটু বেশি সময় দিই তাহলে। এই যেমন সবজিগুলো কেটে ফ্রিজে রাখা, রসুন পেঁয়াজটা বেটে রাখা, জিরা বেটে রাখা, এগুলো যদি কাজটাগুলো যদি আমরা গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের সারাদিন অনেক সময়টা বেঁচে যায়। আমরা রান্নাঘরের কাজ শেষ করে অন্য কাজে সময়টা দিতে পারি, নিজেরা একটু রিল্যাক্সও থাকতে পারি। সবজিগুলো কেটে পলিথিনে ভরে আমি নর্মালি রেখে দিব। আর আমি এদিকে চলে আসলাম চালের গুঁড়া করবো, এর জন্য আলু চালটা ভেজানোর জন্য। চালের গুঁড়া এবং আলু চাল দুটাই আমার কাছে থাকে, তবে গুঁড়াটা ফুরাই গেছে, এই জন্য আলু চালটা ভিজিয়ে রাখবো। আর এটা কিন্তু আমি ব্লেন্ডারে চালের গুঁড়াটা করব। এটা ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আজ রান্নাঘরটা পরিষ্কার করার দিনটা ছিল, যেহেতু আমি রুটিন করে নিয়েছি সেই হিসেবে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছিলাম। যেদিন যে ঘরটা পরিষ্কার করি সেদিন সেই ঘরের সব কিছুই পরিষ্কার করা হয়। সেটা জানালার গ্রিল, ফার্নিচার, রান্নাঘরে তো ফার্নিচার নেই, সেখানে আছে কৌটা, মরিচের কৌটা, হলুদের কৌটা, লবণের কৌটা, তো ওইগুলাই পরিষ্কার করে রাখতেছিলাম। আর গ্যাসের চুলা কিন্তু আমি প্রতিদিনই পরিষ্কার করি। গ্যাসের চুলাটা প্রতিদিন পরিষ্কার না করলে ওইটা ময়লা হয়ে থাকে। আর রান্নাঘরে তো তেলাপোকা ভরাই থাকে, তেলাপোকাগুলো এসে ঘোরাফেরা করে, এই জন্য গ্যাসের চুলাটা প্রতিদিনই পরিষ্কার করতে হয়। আর সিঙ্কটা কিন্তু সব সময় যখনই আমি প্লেটগুলা ধুই তখনই কিন্তু সিঙ্কটা পরিষ্কার করে রাখি, কারণ ওটা কিন্তু তখন ময়লা হয় সে কারণে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো আশা করি সবারই অনেক ভালো লেগেছে। তো একটা লাইক করো, যদি মন চাই তো কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, সাথে জানালা দরজাটাও, জানালা দরজা এবং দেওয়াল সব কিছুই পরিষ্কার করে নেব। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং রাখা এটা কিন্তু আমাদের জন্য ভালো এবং পবিত্রতা ইমানের অঙ্গ, পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। আমি দরজার পেছনে যে ব্যাগটা রাখলাম সেটা হচ্ছে আমার বাজারের ব্যাগ এবং প্রয়োজনীয় পলিথিন রাখার জন্য।
এদিকে আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই কাপড়টা যদি আমি চেয়ার অথবা বিছানায় রেখে দিই তাহলে কিন্তু কাপড়টা একটা দাগ হয়ে যাবে, যেমন কুঁচকানো এক ধরনের দাগ, ওটা হয়ে যাবে। পরবর্তীতে পরলে কিন্তু খুব একটা নিজেকে ভালো লাগবে না দেখতে। আর আমি যদি সাথে সাথে ভাঁজ করে রেখে দিই তাহলে কিন্তু অনেক কাপড় আয়রন করার প্রয়োজন হবে না, পরলে কিন্তু কুঁচকানো থাকবে না, আমার ঘরের সৌন্দর্যটা কিন্তু বেড়ে যাবে, কারণ কাপড়ের স্তূপ জমা হবে না। সেই জন্য কাপড় ভাঁজ করে জায়গার যার যার ড্রয়ারে তার তার কাপড়টা আমি রেখে দিলাম, কারণ অন্য জায়গায় রাখলে কিন্তু পরে কাপড়টা খুঁজে পেতে সমস্যা হবে। এজন্যই যার যার ড্রয়ারে তার তার কাপড় রেখে দিলাম। এদিকে আমি চলে আসলাম ব্লেন্ডারে ব্লেন্ড করতে। ব্লেন্ডারে কিন্তু একদম মিহিমভাবে ব্লেন্ড হয়ে যায়, এটা ঢেকির মতো এবং হচ্ছে মেশিনের মতোই ব্লেন্ড হয়, একদম গুঁড়া হয়ে যায়। এভাবে গুঁড়া করেও কিন্তু আমরা বিভিন্ন পিঠা বানাতে পারি। তো আমার গুঁড়াটা ফুরাই গেছিলো, এই জন্য আমি গুঁড়াটা করে নিচ্ছি। বেশিরভাগ রুটিই খাওয়া হয়। এদিকে মিষ্টি আনছে, আরিবা মাঝে মধ্যে মিষ্টি খেতে পছন্দ করে, এই জন্য আমাদের উচিত বাচ্চাদেরকে মিষ্টি খাওয়ার অভ্যাস করানো। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বাবা আছে।
আতা গাছে বলো,
আতা গাছে দুটা পাখি, নানির কাছে মৌ,
বলো, বলো। আইরে আইটিএ বলো। তারপর? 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 কাঠবিড়ালি বলো, বলো।
না, আতা গাছে দুটা পাখি আছে।
হাট্টিমাটিম, হাট্টিমাটিম বলো।
হাতি পাখি।
তারপর? তারপর? তারপর বলো, বলো। দুষ্টুমি করে।